হাজার বছর পর যদি দেখা হয় সেদিনের মতো মায়াবী গোধূলি বেলা, আমাকে ঘাস পোড়া সাদা ধোঁয়ার আড়ালে রেখে তুমি পা বাড়িও না আধারি অনিশ্চিত সূর্যাস্তের পথে, বরং সূর্যের দিকে পেছন ফিরে দুহাত বাড়িয়ে রেখো। আমি বেলা শেষের বাঁকা রোদ থেকে সরে তোমার ছায়ায় এসে দাঁড়াবো, হাত রাখব তোমার হাতে, তোমার স্বর্গনামা চোখের তারায় চিরতরে সঁপে দেব মুগ্ধ নয়ন যুগল। আর অনন্তকাল সেই একই ভঙ্গিমায় দাঁড়িয়ে রব দুজন, হাতে হাত, চোখে চোখ।